একটাই বক্তব্য,
ছোট্ট একটা ভিডিও ফুটেজ কলকাতা ফুলবাগান থেকে
we want,
আমাদের ডক্টর দিদির শরণাপন্ন।
we want, we want, we want. বলা আছে। আমি সবার আগে একটা কথা বলতে চাই, বাচ্চা মেয়েরা এসেছে, আমি
তো দেখুন কিভাবে জমায়েত হয়েছে এবং কিভাবে সবাই আন্দোলন ছড়াবার চেষ্টা করছে এবং আন্দোলন করছে।
আমি জানি না কেন
আর জানি না এর ফল কী হবে, তবে যেটা দরকার আমাদের পশ্চিমবঙ্গের বুকে আপাতত, তো সেটা করা উচিত।
সবাই দিদি বোন আর সব মায়েদেরকে একটা কথা বলবো,
সবাই সবার পাশে থাকুন।
তোমাদের মধ্যেই মা দুর্গা লুকিয়ে আছে, তোমাদের মধ্যেই মা কালী লুকিয়ে আছে। তাহলে সেই মাটা কেন হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলবে না? তোমরা বলো এটা যেন রিপিট না হয়। আমরা আর্মি বলবো এটা যেন রিপিট না হয়, এইটা যেন রিপিট না হয়। ডেড বডি পোড়ানো হলো কেন? ডেড বডি পোড়ানো হলো কেন? একবারের জায়গায় দুবার নয়, চারবার নয়, তদন্ত হলো না কেন? কেন? রিপিট হবে না, রিপিট হবে না, রিপিট হবে না। এই বাচ্চা তুমি কেন এসছো এখানে? দেখেছো এই বাচ্চা মেয়েটা, এর বয়স হয়তো দুই কি তিন হবে, এ এখনো এবিসিডি বলতে পারে না। এই ভিড়ের মধ্যে এও এসছে, যেরকম দাদা ভাই সবাই এসছে মেয়েদেরকে প্রোটেকশন করতে, এখানেও মেয়েরা সুরক্ষিত নয়। ওই জন্যে দাদা ভাই হাজবেন্ড তাদের হাত ধরে এখানে আসতে হয়েছে। শুধু মেয়েরা আসতে পারেনি। কেন একটা ছেলে মাইক নিয়ে কথা বলছে? এখানে মেয়েদের কথা বলার দরকার আছে, ছেলেরা কেন কথা বলছে? এই কেসটা কেন, এই কেসটা যেন রিপিট না হয়, এই কেসটা যেন রিপিট না হয়। প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা বাচ্চা একটাই জিনিস মনে রেখো, নিজেরা অনেক শক্তিশালী। তোমরা যতক্ষণ চিৎকার করতে পারবে আর খিমচে দিতে পারবে, অন্তত সেইটুকুনি তো করতে পারবে।
একটাই আমাদের কথা, রেপিস্টকে যেন আড়াল না করা হয়, আর কোনো কথা নয়, রেপিস্টকে আড়াল যেন না করা হয়। যতজন আছে যারা যারা জড়িত, not only the rapist, তাদেরকে যারা আড়াল করছে তারাও ধর্ষক। ধর্ষণ শুধু যে করেছে বা যারা করেছে তারা নয়, যারা তাদেরকে আড়াল করছে তারাও ধর্ষণকারী। আর রাত্রে কোথায় যাব, দিনে কোথায় যাব? রাত্রি একটা বেলা, সকাল দুপুর বিকেলের মতন রাত্রিও একটা বেলা।